গাজীপুরের মাটি কাঁঠালের ঘাঁটি। আপনারা দেখছেন যে এখানে লাল মাটি থাকার কারণে এবং কাঁঠালের জন্য কিন্তু বিখ্যাত এবং প্রসিদ্ধ স্থান হচ্ছে এই গাজীপুর জেলা। আপনারা দেখছেন এখানে ভ্যানে করে কিন্তু নিয়ে যাচ্ছে। বাকি এগুলি কিনলেন নাকি?
বিক্রি করতে
কত দর এখন কাঁঠাল কত দরে বিক্রি হচ্ছে?
কাঁঠাল তো আপনার পুরা গাড়ি আমি কাঁঠাল পঞ্চাশটা বিক্রি বারো হাজার চাইছি, অনেক যাচ্ছে নয় হাজার,
বারো হাজার কি শ না?
বারো হাজার শো না, এই আপনার পঞ্চাশটা, বারো হাজার।
ও পঞ্চাশটা না? এটা কোন জায়গা থেকে আনছেন?
এটা আমি আনছি কেওয়া বাজার,
কেউ বাজার। আপনি কি ব্যবসায়ী, আড়তদার?
ব্যবসায়ী ব্যবসায়ী,
এগুলি কোন কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
এটা গ্রাম থেকে সংগ্রহ করা হয়।
গ্রাম থেকে সংগ্রহ করেন। ধন্যবাদ। আপনারা দেখছেন যে এগুলি কিন্তু গ্রাম থেকে নিয়ে এসেছে। এটা হচ্ছে গাজীপুর শ্রীপুর। যে আপনারা দেখছেন যে এখানে রিক্সা করে কিন্তু তারা গ্রাম থেকে নিয়ে এসেছে এই হাটে, জৈনা বাজার, শ্রীপুর উপজেলা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, আজকে চলে আসলাম গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার জৈনা বাজার। আপনারা জানেন যে জৈনা বাজার কিন্তু বাংলাদেশের সবচেয়ে একটি বৃহত্তর কিন্তু কাঁঠালের বাজার। এখানে কিন্তু প্রতিদিন কাঁঠালের বাজার বসে। আর এখান থেকে কিন্তু সমগ্র বাংলাদেশে বিভিন্ন পাইকাররা কিন্তু এখান থেকে কাঁঠালগুলি ক্রয় করে বাংলাদেশের বিভিন্ন জেলাতে তারা কিন্তু নিয়ে যায়। আপনারা দেখছেন যে এখানে কিন্তু পাহাড়ের মতো তারা কাঁঠালগুলি কিনে কিনে কিন্তু সেখানে জমাচ্ছে। ওই যে সামনেও দেখছেন। প্রিয় দর্শক বিন্দু, আজকে আপনাদেরকে সেই কাঁঠালের বাজারটি ঘুরে ঘুরে দেখাবো এবং আজকে কাঁঠালগুলি কোথায় রপ্তানি হয়, কাঁঠালের দরদাম কিরকম সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সকলে ভিডিওটি দেখতে থাকুন। ওই যে দেখেন এখানেও কিন্তু তারা কাঁঠালগুলি নিয়ে এসেছে। দেখেন রিক্সাতে করে কিভাবে অটো রিক্সাতে করে কিন্তু তারা গ্রাম থেকে নিয়ে এসেছে। কাঁঠালের দর এখন কিরকম?
আছে মোটামুটি
আপনার দর কত করে? আপনার
চল্লিশ টাকা কাঁঠাল পাঁচ হাজার টাকা দাম করতেছে।
চল্লিশটা কাঁঠাল পাঁচ হাজার টাকা দাম করছে। আচ্ছা, এখান থেকে কাঁঠাল কোন কোন এলাকা রপ্তানি হয়?
সিলেট যা, নোয়াখালী যা,
সিলেট, নোয়াখালী, বরিশাল, অর্থাৎ বিভিন্ন জেলাতে এগুলি রপ্তানি হয়ে থাকে।
ফরিদপুর
চাঁদপুরও যায় না? আচ্ছা, প্রতিদিন কিরকম কাঁঠাল বিক্রি হয় অনুমান?
বহুত, প্রায় বিশ পঞ্চাশ হাজার তো হইব। হ্যাঁ,
প্রায় পাঁচ দশ লাখ টাকার কাঁঠাল বিক্রি হয় না?
আরো বেশি, আরো বেশি।
আরো বেশি না? আপনারা জানেন যে এখানে কিন্তু প্রতিদিন পাঁচ থেকে দশ লক্ষ টাকার শুধু কাঁঠালে বিক্রি করা হয়। এই যে আপনারা দেখছেন যে কাঁঠাল কিভাবে আসছে, প্রচুর পরিমাণে কাঁঠাল। ওই যে আপনারা দেখছেন এগুলি সবগুলি ভ্যানেতে কিন্তু কাঁঠাল। এই যে আপনারা দেখছেন সবগুলি ভ্যানের মধ্যে কাঁঠাল, দেখেন সব কাঁঠাল।
মাথা নষ্ট করা কাঁঠাল, দেখছেন এত পরিমাণ কাঁঠাল এই গাজীপুরে চাষ হয়। আর এই জৈনা বাজারই কিন্তু কাঁঠালের জন্য একটি বিখ্যাত এবং প্রসিদ্ধ প্রতিদিনের বাজার। এখানে কিন্তু প্রতিদিনই কাঁঠাল এখানে আসে এবং এখান থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু সেই কাঁঠালগুলি তারা রপ্তানি করে থাকে। এখানে ট্রাকে করে, পিকআপে করে, বিভিন্ন বাহনে করে কিন্তু তারা সেই কাঁঠালগুলি বিভিন্ন জায়গায় বাজারজাত করে থাকে, বিক্রি করে থাকে। আপনারা দেখছেন যে এই যে এখানেও দেখেন প্রচুর পরিমাণে কাঁঠাল, ওই যে সামনেও দেখছেন যে কাঁঠাল কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। আপনাদেরকে সামনে আরো নিয়ে যাচ্ছি। এগুলো কি কাঁঠাল আপনার না বিক্রি হয়েছে না? আহ আপনার বাসা কোথায়?
বাসা ফিরোজ আলী।
ফিরোজ আলী না? ফিরোজ আলীতে নিয়ে আসে। এখন কাঁঠালের দর কিরকম?
এই যে কয় সাত হাজার, আট হাজার, দশ হাজার।
সাত হাজার আট হাজার টাকা। ও আচ্ছা আচ্ছা। আপনার কি বাগান আছে?
হ্যাঁ, বাগান আছে,
কয়টা বাগান আছে?
আছে পাঁচ সাতটা।
পাঁচ সাতটা বাগান আছে। ও আচ্ছা আচ্ছা। ওই যে আপনারা দেখছেন তারা কিন্তু ফিরোজ আলীতে নিয়ে এসেছে। ওই যে ওই পাশেও কিন্তু তারা ভ্যানে করে নিয়ে এসেছে এবং ওই পাশেও কিন্তু অটো রিক্সা করে নিয়ে এসেছে। আপনারা জানেন যে গাজীপুর উপজেলার শ্রীপুর এবং কাপাসিয়া এবং বিভিন্ন অঞ্চলেই কিন্তু এই কাঁঠাল চাষ হয় এবং এখানে কিন্তু মাটি খুবই ভালো। এখানে লাল মাটি এবং লাল মাটিতেই কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠালগুলি চাষ হয়। আপনারা দেখছেন, আপনাদেরকে অন্যদিকে আবারও নিয়ে যাচ্ছি। যে আপনারা দেখছেন, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন প্রচুর পরিমাণে কাঁঠালগুলি কিন্তু তারা গ্রাম থেকে নিয়ে এসেছে। গ্রামের যে বাজারগুলি রয়েছে সেখান থেকে কিন্তু এক শ্রেণীর যে পাইকাররা আছে, আড়তদাররা আছে, তারা কিন্তু এখান থেকে সেই জৈনা বাজারে নিয়ে এসেছে। এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়ের পাশে জৈনা বাজার, আপনারা দেখছেন। এখান থেকে কিন্তু সমগ্র যে বাংলাদেশে কিন্তু সেই কাঁঠালগুলি রপ্তানি করে থাকে, শহরাঞ্চলে রপ্তানি করে থাকে। যে আপনারা দেখছেন কি সুন্দর সুন্দর কাঁঠাল, বিশাল বড় কাঁঠাল। এই যে এইদিকেও দেখছেন। আঙ্কেল, আপনার কি বাগান আছে না? আর কাঁঠালের দর এখন কত করে বিক্রি হচ্ছে? একশো দুইশো। আপনার কোন জায়গা থেকে আসছেন? জি, ও ফিরোজ আলীতেই বেশি লোকজন আসছে আমি দেখলাম। আপনাদেরকে আগেই বলেছি যে গাজীপুরে ফিরোজ আলীতে কিন্তু প্রচুর পরিমাণে ফলমূল চাষ হয়। ফলমূল এখানে কাঁঠাল চাষ হয়, লিচু চাষ হয়, লটকন চাষ হয়। অর্থাৎ ফিরোজ আলী কিন্তু চাষাবাদের জন্য কিন্তু খুবই প্রসিদ্ধ। এখানে ফলমূল প্রচুর পরিমাণে উৎপাদন হয়। ওই যে আপনারা দেখছেন যে এখানে কিন্তু তারা কাঁঠালগুলো নিয়ে এসেছে। দেখেন কত বিশাল বিশাল কাঁঠাল, মাথা নষ্ট করা কাঁঠাল। হাই হাই, দেখেন বিশাল বড় বড় কাঁঠাল দেখেন, এক একটার ওজন কতটুকু হবে, এক একটার ওজন বিশ থেকে তিরিশ কেজি ওজনের কাঁঠালও কিন্তু এখানে রয়েছে। আপনারা দেখছেন। ওই যে আপনাদেরকে পিছনের দিকে যাচ্ছে, এই যে দেখেন আরেকটা পিক আপ এসেছে, কাঁঠাল নিয়ে এসেছে তারা গ্রাম থেকে। এই যে আপনারা দেখছেন, ওই পিছনে দেখছেন, আপনাদেরকে আরো দেখাচ্ছি। ওই যে দেখেন তারা কিন্তু এগুলি ভ্যানে করে নিয়ে এসেছে, মানে কাঁঠালের এলাহি কীর্তন আপনারা দেখছেন। কাঁঠাল খালি আসতেই থাকবে এখন। ওই যে আপনারা দেখছেন তারা কিন্তু গ্রাম থেকে নিয়ে এসেছে। এই পাশে দেখেন, অর্থাৎ পুরা যে লম্বা, ওই যে আপনারা যে এখানে যে এটি দেখছেন, ওভারব্রিজটা দেখছেন, ওভারব্রিজ পর্যন্ত কিন্তু শুধু কাঁঠাল সারিবদ্ধভাবে কিন্তু বিভিন্নভাবে তারা কিন্তু সেই কাঁঠালগুলি সাজিয়ে রাখা হয়েছে। কাঁঠাল সস্তা না,
কাঁঠাল সস্তা, ব্যাপারই নাই।
ব্যাপারই নাই।
না, ট্রেন তুললাম হেজ ছাড়ে দেন আমার ইয়া সেরা এই ছাড়ুন।
ও এখন কাঁঠাল প্রচুর পরিমাণে মানে সস্তা বিক্রি হচ্ছে না?
হ্যাঁ, সস্তা বিক্রি হয়েছে।
ও আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি তালতলি চাইছি
তালতলি থেকে না? ওইটা নিয়ে আসছেন এই ব্যানে, এটা নিয়ে আসছেন না?
নাইরা
এখন কাঁঠালের দর কত করে?
ইয়ার বারোশো টাকা কয় পনেরোটা।
পনেরোটা বারোশো টাকা না? আপনার কি বাগান আছে?
আজ চোদ্দশো টাকা বেচছি। হ্যাঁ, বাগান আছে,
কয়টা বাগান আছে?
বাগান আছে পাঁচটা।
পাঁচটা বাগান আছে না? ও আচ্ছা আচ্ছা। সিজনে কেমন টাকা বিক্রি করেন?
সিজনে বিয়া আশি নব্বই হাজার টাকা বিক্রি করি।
আশি নব্বই হাজার টাকা প্রতি সিজনে বিক্রি করে থাকেন। ও ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম খোকা মিয়া,
খোকা মিয়া না? তালতলা থেকে আসছেন?
তালতলি চাইছি,
তালতলি থেকে আসছে। এটা তো গাজীপুরেই, গাজীপুর শ্রীপুর উপজেলা তালতলি থেকে উনি আসছেন।
গাজীপুর।
ওই যে এই পাশেও দেখছেন। আঙ্কেল কোন জায়গা থেকে আসছেন? আপনার তালতলি থেকে। এখন কাঁঠালের দর কিরকম? পনেরোটা এক হাজার টাকা মাত্র? ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কাঁঠাল। তা আপনার বাগান কয়টা আছে? তিনটা বাগান আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে তারা দেখছেন একজন ব্যানার করে নিয়ে এসেছে। বাবু, কাঁঠাল কোন জায়গা থেকে আনছো এগুলা?
এগুলো কলেজ করে
কলেজ পাড়া থেকে না? ও, তোমাদের বাগান আছে না?
বাগানে নির্দিষ্ট গাছ আছে কয়েকটা,
ও আম কাঁঠালের বাগানও আছে, লিচু বাগানও আছে না?
লিচু বাগান নেই।
আচ্ছা আচ্ছা। ওই যে এখানেও দেখছেন যে কাঁঠালগুলি নিয়ে এসেছে আপনাদেরকে। এই পাশে এই যে দেখেন, এখানেও কিন্তু তারা ঠেলা গাড়িতে করে নিয়ে এসেছে। এখানে ঢাকা টাঙ্গাইল হাইওয়ের পাশে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, এবং ভালো থাকার কারণেই কিন্তু সারা বাংলাদেশে এগুলি কিন্তু সহজেই তারা সেইগুলি ক্যারি করতে পারে, সরবরাহ করতে পারে। ওই যে আপনারা দেখছেন এখানে কিন্তু তারা সে অটো রিক্সাতে নিয়ে এসেছে। ওই যে এখানেও দেখছেন কত সুন্দর সুন্দর কাঁঠাল। আঙ্কেল কেমন আছেন? ভালোই আছেন না? কোন জায়গা থেকে কাঁঠাল নিয়ে আসলেন?
জি, ও বাঁশবাড়ি থেকে আসছেন না?
বাঁশবাড়ি।
এটা কি শ্রীপুরে পড়ছে?
হ্যাঁ,
শ্রীপুরে পড়ছে। এখন কাঁঠালের দর কিরকম?
কারোর দাম বাজার কম,
বাজার কম না? এখানে কয়টা কাঁঠাল নিয়ে আসছেন?
বত্রিশ টাকা আনছি,
বত্রিশটা। কত দাম হচ্ছে?
দাম হয় পঁচিশশো দুই হাজার এরকম দাম হচ্ছে।
পঁচিশশো দুই হাজার টাকা দাম হয় মাত্র। ও, খুবই সুন্দর সুন্দর কাঁঠাল। আপনার বাগান কয়টা আছে?
বাগান না, আমি এমনি ছোটা কিনি।
ও আচ্ছা, আপনার গ্রাম থেকে মানে কিনে পরে সংগ্রহ করে এখানে নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে আপনারা দেখছেন, আপনাদেরকে আরো সামনের দিকে নিয়ে যাচ্ছি। আহ এখানেও দেখছেন প্রচুর পরিমাণে কাঁঠাল। ওই যে এখানেও কাঁঠাল, ওই যে এখানে ট্রাক রয়েছে, তারা কিন্তু ওই ট্রাকে করে কিন্তু তারা যারা পাইকাররা বিভিন্ন এলাকা থেকে আসছেন, তারা কিন্তু সেই ট্রাকে করে কিন্তু সেই কাঁঠালগুলি কিন্তু এখান থেকে নিয়ে যায়। ওই যে আপনারা দেখছেন যে কাঁঠাল কিনে কিনে কিন্তু তারা এখানে পাইকাররা জমা করছেন। এখানে সবাই কিন্তু কাঁঠালগুলি ক্রয় করে জমা করছেন। গ্রামের যারা চাষিরা আছেন, গ্রাম থেকে যারা কাঁঠালগুলি নিয়ে আসছেন, তাদের কাছ থেকে কিন্তু কম মূল্যে ক্রয় করে তারা কিন্তু এখানে দেখছেন যে তারা এখানে এখানে জমা করছেন এবং পরিশেষে কিন্তু তারা এই যে যানবাহনগুলি রয়েছে, ট্রাকগুলি রয়েছে, এগুলি দিয়ে কিন্তু তারা শহরাঞ্চলে এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় তারা কিন্তু সেই কাঁঠালগুলি বিক্রি করে থাকে, রপ্তানি করে থাকে। ওই যে এখানেও দেখছেন যে তারা কাঁঠালগুলি কিন্তু বিক্রি করেছে। ওই যে আপনারা দেখছেন পাহাড়ের মতো উঁচু করেছে, দেখেন বিশাল কাঁঠালের স্তূপ। এবং এই কাঁঠালগুলি তারা পরিশেষে বাংলাদেশের বিভিন্ন যে জেলাগুলি রয়েছে সেসব জেলাতে কিন্তু সেই কাঁঠালগুলি স্থানান্তর করে। আপনারা দেখছেন যে আপনারা জানেন যে গাজীপুর জেলার কিন্তু আপনার কাঁঠালের জন্য কিন্তু বিখ্যাত। এখানে যারা পাইকাররা আছেন, আড়তদাররা আছেন, তাদের কাছে কিন্তু গ্রাম থেকে এসে তারা কিন্তু কাঁঠাল এখানে বিক্রি করে এবং এখান থেকে কিন্তু সমগ্র বাংলাদেশে কিন্তু তারা সেইগুলি বাজারজাত করে। আপনারা দেখছেন যে এখানে কিন্তু রিক্সা করে কিন্তু তারা কাঁঠালগুলি গ্রাম থেকে নিয়ে এসেছে আপনারা জানেন যে গাজীপুর উপজেলার শ্রীপুর উপজেলায় এবং কাপাসিয়া উপজেলায় সবচেয়ে বেশি কিন্তু কাঁঠাল উৎপাদন হয় লাল মাটি থাকার কারণে। এবং এই এলাকায় কিন্তু এই মৌসুমী যে কাঁঠাল ফলগুলি প্রচুর পরিমাণে কিন্তু উৎপাদন হয় এবং এখান থেকে কিন্তু সমগ্র বাংলাদেশে সেই কাঁঠালগুলি তারা রপ্তানি করে থাকে। বাংলাদেশে বিভিন্ন আনাচে কানাচে তারা সেগুলি বিক্রি করে থাকে, শহরাঞ্চলেও তারা বিক্রি করে থাকে। আপনারা দেখছেন গাজীপুরের মাটি কাঁঠালের ঘাঁটি। আপনারা দেখছেন যে এখানে লাল মাটি থাকার কারণে এবং কাঁঠালের জন্য কিন্তু বিখ্যাত এবং প্রসিদ্ধ স্থান হচ্ছে এই গাজীপুর জেলা। গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার কাপাসিয়া, কালীগঞ্জ এবং কালিয়াকৈরের ফুলবাড়িয়া এবং ফিরোজালিতে প্রচুর পরিমাণে কিন্তু কাঁঠাল চাষ হয়, উৎপাদন হয়। এবং শ্রীপুর উপজেলার জৈনা বাজার একটি বিখ্যাত কিন্তু কাঁঠালের বাজার। এখানে প্রতিদিনই এখান থেকে কাঁঠাল সমগ্র বাংলাদেশে রপ্তানি হয়ে থাকে। এখানে কিন্তু যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। ঢাকা ময়মনসিংহ হাইওয়ের পাশেই জৈনা বাজারে কিন্তু সেই কাঁঠালের হাটটি।